না, আগে নামাজ পড়তাম, তারপরে মাঝখানে কিছু গোলমাল হয়ে এখানে নামাজ পড়া হচ্ছে। এখনও ওই ওয়াক্ত নামাজ কেউ কেউ পড়ার ভিতরে।
মোটামুটি প্রায় ত্রিশ মিনিট হাঁটার পরেও এখনও জায়গাটা খুঁজে পাইনি বা আশেপাশে যেতে পারিনি।
গ্রাম থেকে শহরে বিভিন্ন রকমের স্থাপনা আমি আপনাদের দেখিয়েছি। আমি সেসব স্থাপনা আপনাদের মাঝে তুলে ধরেছি যেসব স্থাপনাতে সরাসরি ওইরকমভাবে কেউ যেতে চায় না। পর্দায় যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র পুকুর নয়, এই পুকুরের সাথে জড়িয়ে রয়েছে প্রাচীন আমলের রাজা জমিদারদের ইতিহাস। লোকালয় থেকে কিছুটা দূরে গেলেই দেখতে পাবেন প্রাচীন আমলের পুরাতন একটি স্থাপনা। অস্তিত্ব হারানো এই স্থাপনাটি একটি মসজিদ, যেখানে এখনও পরম ভালোবাসায় নামাজ আদায় করেন। সময়ের ব্যবধানে অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রাচীন আমলের এই মসজিদটি।
এখানে নামাজ প্রায় মনে করেন যে মাগরিবের নামাজটা পৌঁছা পড়ি, কিন্তু এশার নামাজটা পড়তে একটু মানে না ভয় ভয় লাগে।
আচ্ছা, ভয় লাগে। আচ্ছা, ভয় লাগে, এর পিছনে তো হয়তো বা কারণ থাকতে পারে।
হ্যাঁ,
কারণটা আপনার কি জানা আছে?
কারণ থাকতে একদিন আমাকে মিতা কইল, এই যে এই পাশের বাড়ি মিতা, মিতা একদিন নামাজ পড়ছি, আমি আজান দেয়া নামাজ পড়া শুরু করছি, মনে হচ্ছে যে ওই আকামত দিচ্ছে, এক সাইড থেকে আকামত দিচ্ছে, আমি নামাজ পড়ছি, এই একটা আমাকে বললো।
হুম। এখানে চুন আর সুরকির যে একটা সংমিশ্রণ, এই মিশ্রণ কিন্তু এখন বোঝা যাচ্ছে এই, এইখানে হাত দিয়ে, বা আমি যতটুকু বুঝতে পারছি এখানে চুন আর সুরকি, আর এখানে ইটের আগের ইটের গুঁড়ির একটা দেখা যাচ্ছে আর কি। তো একেবারে যে চুন সুরকি দিয়েই বানানো সেটাও না। আর পাশে হচ্ছে দেখেন এখানে কিন্তু ইটগুলা ব্যবহৃত হয়েছে। অন্যান্য জায়গায় যে ইটগুলা ব্যবহার করে আমি দেখাইছি এর আগেও যে এই জিনিসগুলা, এই ইটগুলা ব্যবহৃত হয়েছে, সেরকম কিন্তু ইট এটা না, একদমই আলাদা। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার উপরে আসলে এই একটা গম্বুজ রয়েছে, এই একটা গম্বুজটি দেখা যাচ্ছে। আর এখানে যে ব্যবস্থা রয়েছে দেখেন, এখানে কিন্তু এখনো মানুষ নামাজ পড়ে। আর নামাজ পড়ার জন্য কিন্তু এখানে একটা ব্যবস্থা রয়েছে দেখেন, এখানে কিন্তু ব্যাং ব্যাং। তো এখানে যে দেখেন এইটা বিছিয়ে কিন্তু মানুষ নামাজ পড়ে। আর এলাকাবাসীর একটা ইচ্ছা যে এইটা সুন্দর করে মেরামত করা হবে, মেরামত করা হলে এটা যেন সবাই নামাজ পড়তে পারে। এখনও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু এখানে পড়ানো হয় বা পড়ে মানুষ এসে, অনেকে হয়তো বা ভয়েও আসে না, বাট মসজিদটা কিন্তু এখনও সুন্দর পরিবেশে আছে, চাইলে কিন্তু সংস্কার করা সম্ভব। এখানে কয় ওয়াক্ত নামাজ পড়া হতো?
পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি শুধু মাগরিব করে,
কখন নামাজ পড়তেন আপনারা? মাগরিব পড়ে না, অন্যান্য পড়া হয় না?
না না অন্যান্য পড়তে একটু আমার এক সংকোচ আসে, একটু ভয় ভয় আসে।
ও আচ্ছা, ভয় ভয় লাগে, পুরাতন মসজিদ তাই ভয় লাগে,
হ্যাঁ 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 এই সময় এটা আসা যাবে না তো, ফজরের ওই টাইম অত ইয়ে তো আসা যাবে না।
আসা যাবে না, না ভয়ে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ, তো মনে করো যে মাগরিব পড়ছে, আর আমার মিথ্যা কন্টেনার হবে ওই জোর থেকে জোহর আসর মাগরিব আর এশাটা বাড়ি পড়ে, ওই কন্টেনার ওই মানে ওই যে ঝাড় ঝাঁটা করে ওই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনার বয়সে?
হ্যাঁ, আমার বয়সে।
কমপক্ষে একশো বছর ধরেন।
আমরা ধরতে পারি একশো বছরের পুরাতন, কিন্তু আসলে একশো বছর না, এটা আরও বেশি হবে।
হ্যাঁ, আরো বেশি
আমরা একশো বছর বললেও হবে না, এটা মিনিমাম আড়াইশো থেকে তিনশো বছরের কাছাকাছি হবে, আমরা এটা ধরতে পারি। কারণ একশো বছর হলে আপনার দাদিরা বলতে পারবে, আর যদি তারও বেশি হয় তারাও বলতে পারবে, তার কাছ থেকে আপনার দাদিরা বা হ্যাঁ, তার মানে আমরা ধরতে পারি এটা কিন্তু আড়াইশো থেকে।
দাদি বলতে পারে, আমার আমার আব্বা বলতে পারেনি গো।
আর তারপরে বাকিটা হচ্ছে আমাদের দর্শকের উপর ছেড়ে দিচ্ছি, তারাই বলবে যে এটা কত বছরের পুরাতন।
হ্যাঁ,
মসজিদের আশেপাশে আসলেই অন্যরকম একটি অনুভূতি কাজ করে। এখানে প্রচুর পরিমাণে বাতাস হয়, যে বাতাসগুলি অন্যান্য জায়গায় খুবই কম দেখা যায়। লোকালয় থেকে কিছুটা জঙ্গলে হওয়ার জন্য এখানে তেমন কেউ নামাজ পড়তে আসেন না।
চাচা, আপনার বয়স এখন কত চলে?
বাহাত্তর বছর।
এইটা যে মসজিদটা রয়েছে আপনার, এই মসজিদটার বয়স কিরকম হতে পারে আপনার জানা মতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বয়স বাহাত্তর বছর। আমার বাপ বাবা মরেছে এখন থেকে কমপক্ষে পঞ্চাশ বছর আগে। তো ওই ওনার মুখেও শুনেছি যে ওনারাও এই অবস্থাতে দেখেছে।
এই মসজিদ সম্পর্কে কারোই জানা নাই।
না না না, আগে নামাজ পড়তাম, তারপরে মাঝখানে কিছু গোলমাল হয়ে এখানে নামাজ পড়া হচ্ছে।
আপনারা নামাজ পড়তেন তো আগে?
এখনও ওই ওয়াক্ত নামাজ কেউ কেউ পড়ার ভিতরে।
আচ্ছা,
বেলা এখানে মসজিদ ছিল, ওই মসজিদের চারিধারে বিভিন্ন রকমের এই আম, জাম, তারপরে ওই খেজুর, বিভিন্ন ধরনের মানে ফলমূল হচ্ছিল ওই জঙ্গলে।
তাল।
হুম
ছেলে পেলে আমরা এসে খাচ্ছিলাম, মসজিদের ভিতরে বসে থাকিছি।
হুম। আর এখন তো নামাজ পড়েন না।
না, এখন নামাজ শেষ নামাজ আজ থেকে মনে হয় পনেরো বছর আগে জামাত করে নামাজ পড়া হচ্ছিল সামাজিক গোলমালের জন্য।
শেষ কবে গিয়েছেন নামাজ পড়তে? হ্যাঁ
ভিতরে মসজিদ আছে তো, পরে সব এক হয়ে এখানে জঙ্গল তো আর ছোটো জায়গা, আর এখন তো লোক সংখ্যা বাইরে গেছে, ওই জন্য ওই গ্রামের মধ্যে মসজিদ করে সেখানে নামাজ পড়ে, এখানে আর পড়া পড়ে না নামাজ।
হ্যাঁ, আর পড়া হয় না।
এখন ওয়াক্ত নামাজ পড়া হয়।
ঠিক আছে, ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
বন্ধুরা, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে দেখতে চান অবশ্যই জানাবেন। আরেকটা বলে রাখি, আমার চ্যানেলটা কিন্তু প্রায় এখন মনিটাইজের কাছাকাছি। আপনারা যারা ভিডিও দেখছেন একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই চ্যানেলটি আমরা অনেক দূর নিয়ে যেতে পারি এবং আপনাদের অনেক তথ্য দিতে পারি খুব সহজে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।